নতুন করে নতুনভাবে নিজের মধ্যে কাজের উদ্যম নিয়ে আসার জন্য একটা বিরতির খুব দরকার ছিল। তোমরা যারা জিজ্ঞেস করছিলে যে দিদি কেন ভ্লগ আসছে না, কারণ হিসেবে শুধু এটুকুই বলবো, সব কিছু থেকে দূরে গিয়ে নিজের মতো করে একটু নিজের জন্য সময় নিয়েছিলাম। Now I came back again with more power and more energy. জানো তো, দুর্গাপুজো লক্ষ্মী পুজো চলে যাওয়ার সাথে সাথে আমি ভীষণভাবে থ্রোট ইনফেকশন নিয়ে সাফার করছিলাম। হ্যাঁ, চাইলেই হয়তো ওই গলা নিয়েই ভয়েস ওভার করে পোস্ট করতেই পারতাম, তবে নিজের ওপর খুব বেশি প্রেশার দিতে চাইনি ওই আর কি। জানো তো, ডক্টর দেখিয়ে মেডিসিন নিচ্ছিলাম, তবে আজ প্রায় 10 দিন হতে চললো, সেরকম কোনো ইমপ্রুভমেন্টই হলো না। আশা করি তোমরা আমার গলা শুনেই এটা বুঝতেও পারছো। আজ সকালে ব্রেকফাস্ট সেরে স্নান করার পর এতটাই শরীর খারাপ লাগছিল যে বাধ্য হয়ে আবারও অন্য একজন ডক্টরের কাছে যাচ্ছি। তবে আজ যে ডক্টরকে দেখাতে যাচ্ছি ওনার কাছে সেই স্কুল লাইফ থেকেই আমি দেখাচ্ছি, কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে বলে সেভাবে সবসময় যাওয়া হয়ে ওঠে না। তবে এইবারে কিছুতেই গলার উন্নতি হচ্ছে না দেখে আজ বাধ্য হয়ে ওনার কাছেই আসলাম। জানো তো, এনার ওষুধ একবার খেলেই আমার ভীষণ ভালো কাজ দেয়। ডক্টর দেখিয়ে ওষুধ কিনে এখন বাড়ি ফিরছি। আর হ্যাঁ, এরপর থেকে তোমরা আবারও রেগুলার minivlog দেখতে পাবে, কেমন? চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।